আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারাই আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি কথা বলবো আর্মেনিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আর্মেনিয়া একটি স্থল বেষ্টিত পাহাড়ি দেশ, যার সীমান্ত তুরস্ক, জর্জিয়া, আজারবাইজান এবং ইরানের সাথে বেষ্টিত। আর্মেনিয়া কাজের ভিসার বিষয়ে বিস্তারিত জানার আগে চলুন জেনে নেই আমাদের এজেন্সি থেকে আর্মেনিয়া ছাড়াও আরও কোন কোন দেশের ওয়ার্কার ভিসা প্রসেসিং করে থাকি। Portugal, Serbia, North Macedonia, Fiji, Laos এবং চায়নার। আর্মেনিয়াতে জেনারেল ওয়ার্কার পদে শ্রমিক নেওয়া হচ্ছে। বেতন পাবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, দৈনিক আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন ডিউটি, থাকা কোম্পানির, খাওয়া নিজের। এই সমস্ত বিষয়ে বিস্তারিত আরও জানতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুপাতে সরাসরি অফিসে চলে আসুন। এই সমস্ত ডকুমেন্টের প্রয়োজন: বৈধ পাসপোর্ট, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড লেট প্রিন্টের ছবি, এডুকেশনাল সার্টিফিকেট যদি থাকে, কাজের সার্টিফিকেট যদি থাকে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি। ইউরোপগামী সকলের স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।